আজকে সন্দেশখালীর মা বোনদের উপরে যা অত্যাচার হচ্ছে, ফলস কেস একের পর এক এই পুলিশ টিএমসির সাথে ধরে পুলিশগুলো যে আমাদেরকে অত্যাচার করছে, এমনকি মেয়েদেরকে সব রাতের অন্ধকারে তুলে নিয়ে যাচ্ছে, একের পর এক মেয়েদের ছেলেদেরকে ঘরে ঢুকিয়ে পুলিশ রাত্রিবেলা আমরা যে আন্দোলন করতে বসেছিলাম, একের পর এক মেয়েদেরকে সমস্ত থানায় তুলে নিয়ে যাচ্ছে পুলিশ। টিএমসির নেতা থাকতে পুলিশ এই টিএমসির নেতা এবং পুলিশের সাথে নিয়ে সবাইকে, বিজেপির ছেলেদেরকে, এমনকি সাধারণ মেয়েদেরকে, মা বোনদেরকে থানায় তুলে নিয়ে যাচ্ছে। আর আমরা যদি প্রতিবাদ করতে যাচ্ছি, আমাদেরকে ধরে মারধর করছে, এমনকি জামা প্যান্ট সবাই ছিঁড়ে দিচ্ছে, মারধর করছে। তাই আমরা নরেন্দ্র মোদীর সাথে থেকে আমরা এই পাহারা দিচ্ছি, পাহারা দেবো। আজ থেকে মা বোনরা সবাই মিলে পাহারা দেবো। সন্দেশখালীর এই রাস্তায় গেলে আমরা সবাই পাহারা দেবো। এমনকি এই পাহারায় আমরা কোনো মা বোনকে কিংবা কোনো ভাইকে আমরা অ্যারেস্ট হতে দেবো না। সেই থেকে আমরা আজ পাহারাদার হলাম। প্রত্যেক রাতে রাতে আমরা পাহারা দেবো। আমাদের সংগ্রাম চলছে, চলবে।
চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
চলছে, চলবে। মা বোনদের সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
মেয়েদের প্রোটেকশনের জন্য আমরা সারা রাত পাহারা দেবো।
সারা রাত সারা রাত আমরা আজ পাহারা দেবো।
থেকে বটতলা আমরা
এই গ্রাম সারা রাত ধরে আমরা কোনো মেয়ে, কোনো মেয়ে ছেলে কাউকে।
মেয়েকে যেন না তুলতে পারে, সেই